Tata Motors five minutes time frame, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হচ্ছে আর মার্কেট কিন্তু এখানে কনসলিডেট করছে। তো এখান থেকে কি নেক্সট স্টেপ হতে পারে? এখান থেকে স্টেপ হতে পারে হচ্ছে এখান থেকে ফার্স্ট সাপোর্ট পর্যন্ত six seven four point eight five থেকে এই সাপোর্ট থেকে কিছু প্রফিট বুক করে নিয়ে বাদবাকি কোয়ান্টিটি আমি শর্ট করে রাখলাম, বাদবাকি কোয়ান্টিটি এসএল পয়েন্ট এখানে রাখলাম। তার রিজন কি, লং ক্যান্ডেলটা রয়েছে, তার সাথে সাথে একটা রেজিস্ট্যান্সও মার্কেট পাবে। আর হচ্ছে এখান থেকে পুরো কিন্তু আপনি এসএলটা নেওয়া আপনার ঠিক হবে না, এরকমভাবে আপনাকে রিস্ক ম্যানেজ করতে হবে। নয় আপনি কোয়ান্টিটি যদি ছোটো রেখে, যেহেতু six seven four point eight ফাইভে একটা সাপোর্ট রয়েছে, ওইটা দেখে যদি আপনি ছোটো কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে তো ওয়েল অ্যান্ড গুড। আর যদি আপনি এখান থেকে রিস্ক ম্যানেজমেন্ট করে যদি আপনার এসএলটাকে ছোটো করে নেন সেক্ষেত্রেও সেটা একটা ভালো রাস্তা হবে। তো এরকমভাবে আপনাকে ট্রেড করতে হবে আর ডিসিপ্লিনের সাথে ট্রেড করতে হবে। আর এসএল যতটা ছোট দেওয়া যেতে পারে ততটাই ট্রাই করবেন। আর যখন আপনি টার্গেট নেওয়ার যখন আপনার আসবে তখন কিন্তু টার্গেট আপনি যতটা বাড়াতে পারেন তত ততটাই কিন্তু আপনি ট্রাই করবেন। তো এক্ষেত্রে আপনার এসএলটাকে ছোটো করে নিন, আর হচ্ছে টার্গেট যদি আপনার দেয় তাহলে কিন্তু নেক্সট সাপোর্ট সাপোর্ট পর্যন্ত মার্কেট এখানে আসবে। তো এরকমভাবে ডিসিপ্লিনভাবে যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু প্রফিটেবল হওয়ার চান্সেস অনেকটাই বেড়ে যাবে।